উপবিষ্ট সকল সম্মানিত আলোচকবৃন্দ, গুমের শিকার হওয়া পরিবারের সদস্যবৃন্দ, যারা গুমের শিকার হয়ে ফেরত এসছেন তাদের মধ্যে আমিও আছি, আর যারা এখানে আছে হাসিম ভাই আছে, আমাদের হুম্মাম কাদের, আনিস আর আর মাইকেল চাকমা আছে, তাদের সবাইকে অ্যাড্রেস করছি। অনুষ্ঠানে যারা এতক্ষণ সব আলোচকের বক্তব্য শুনেছেন, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ফটোটা আজকে ওখানেই থাকার কথা ছিল, যারা ফটো নিয়ে স্বজনরা ওখানে বসে আছেন। আমি অত্যন্ত সৌভাগ্যবান, ফটো না হয়ে আজকে আমি এখানে জিন্দা আপনাদের সাথে কথা বলতে পারছি। আমার সহকর্মীদের মধ্যে অনেকেই সেই সৌভাগ্য অর্জন করতে পারেনি এখনো, মানে not yet traced. Aynaghor কেন যেন নেত্র নিউজ নাম দিল, সেটা সবার কাছে মনে লাগে গেল এবং এটা গ্রহণযোগ্য হয়ে গেল। কিন্তু আয়নাঘরে তো আয়না নেই। আয়নাঘরে যমদূত ছিল, আয়নাঘরে মৃত্যুর পরোয়ানা ছিল, সে আয়নাঘরে আমরা ছিলাম। তবে যেহেতু একবার নাম হয়ে গেছে, এটা আয়নাঘর হিসেবেই মানে দেশে এবং বিদেশে এই সংজ্ঞাটা প্রচার হয়ে গেছে, সেটা থাক। আমাকে একটা সেরকম গুপ্ত গুহায়, মৃত্যু গুহায় নিয়ে গিয়েছিল, আমি পরে দেখেও এসেছি। তা আমি তখন যদি আমার চোখ বন্ধ না থাকতো তাহলে হয়তো আমার কাছে বিশ্বাস হতো না যে এখানে একজন মানুষ থাকতে পারে। তবে রুমের ভিতরে চোখ খোলা থাকতো, এর বাইরে দুনিয়া তো দেখা সম্ভব ছিল না। একদিনই কেবল আমার তারিখ গণনায় সেদিন চোদ্দই এপ্রিল পরে দুই হাজার পনেরো সাল, সেদিন বাংলা নববর্ষ উদযাপন করে তাদের মধ্যে কয়েকজন অফিসার বোধহয় ছিল ওখানে সেই অনুষ্ঠানে। আমাকে বলল, আজকে তো ম্যাডাম পার্টি অফিসের সামনে অনুষ্ঠান করেছে পয়লা বৈশাখের, মানে আমাকে নিউজ দিতে চাইলো যে দেশে এখন স্বাভাবিক অবস্থা বিরাজ করছে।
আমি কোনো জবাব পারতপক্ষে তাদের দিতাম না। সেই দিনই একদিন রুমের বাইরে চোখ বন্ধ করে অবস্থা কিছুক্ষণ বসিয়ে রেখেছিল, রুমটা পরিষ্কার করতে হবে সেজন্য, কারণ রুমের মধ্যে একটা নালার মতো জায়গা ছিল, সেখানে একটা ছিদ্র ছিল পেশাব পায়খানা করার জন্য, একটা ওয়াটার ট্যাপ, পানির ট্যাপটা ছিল, ওইটাই সব কাজে ব্যবহার করতে হতো। বিচ্ছু আসতো, পাতলা একটা কম্বল, একটি পাতলা বালিশ, তার মধ্যে অনেক সময় কালো বিচ্ছু পিঠের নিচে নাড়াচাড়া করত, দুর্গন্ধ আসতো। বাতাসের কোনো ব্যবস্থা ছিল না। স্টিলের একটা দরজার নিচে কিছু অংশ ফাঁকা খানা পিনা দেওয়ার জন্য, আর উপরে একটু ফাঁকা। তবে বাতাস চলাচলের জন্য চব্বিশ ঘন্টা একটা প্যাডেস্টাল ফ্যান রুমের বাইরে চালু থাকতো। শুধুমাত্র খানা পিনা যখন দিত, আমার খাওয়া শেষ না হওয়া পর্যন্ত বসে থাকতো, সেই সময়টা ফ্যানটা বন্ধ থাকতো। রুমের বর্ণনাটা এরকম, পাঁচ ফিট বাই দশ ফিটের মতোই হবে, দশ ফিটের চাইতে আরো কমও হতে পারে। দুই মাস একদিন, একদিনের মাথায়, একষট্টি দিনের মাথায় আমাকে বের করে জম টুপি পরিয়ে, কালো চশমা পরিয়ে, গামছা ভিতরে ছিল আরও একটা কয়েক পরত কাপড় পেঁচিয়ে, হাতে গামছা দিয়ে বেঁধে বলা হলো, আজকে আপনাকে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া হবে, ফিরে আসতে আপনার দুই তিন দিন লাগতে পারে। তখনও আমার বিশ্বাস হচ্ছিল না যে তারা আমাকে জিন্দা ছেড়ে দেবে। বলতাম, যদি আমার মৃত্যু হয় এখানে, মানে তারা মেরে ফেলবে সেটা বলতাম না, তাহলে আমার লাশটা আমার পরিবারের কাছে ফেরত দিও। কোনো উত্তর দিত না। আমি আল্লাহর কাছে সবসময় প্রার্থনা করতাম যে আমাকে যদি আমার জীবন থাকে, হায়াত থাকে, আমাকে ইমানের সাথে জিন্দেগি দিও, ইমানের সাথে মৃত্যু দিও। আর যদি এখানেই আমার মৃত্যু হয়, মৃত্যু থাকে, তাহলে আমাকে ইমানে মৃত্যু দিও। দেশের জন্য প্রার্থনা করতাম, দেশের জনগণের জন্য প্রার্থনা করতাম। আমি খুব বিশ্বাসী মানুষ, আমি অনেক কিছু দেখেছি, সেই জন্য অনেক অবিশ্বাসী মানুষকে বলি, যদি কোনো বিশ্বাসী মানুষ আমার সামনে আসে তাকে বলবো যে আমি শুধু আল্লাহর অস্তিত্ব চোখে দেখিনি, কিন্তু আমি অনুভব করেছি, আমি আরো অনেক কিছু জেনেছি, আমাকে অনেক কিছু দেখিয়েছে আল্লাহ রব্বুল আলামিন, সেগুলো আমি বাস্তব জীবনে পেয়েছি। কিভাবে কোথায় আমার মুক্তি হবে সব কিছু। এটা হয়তো যারা বিশ্বাস করতে চাইবেন বিশ্বাস করতে পারবেন, অনুধাবের বিষয়, অনুধাবনের বিষয়।
আজকে এখানে আন্তর্জাতিক গুম দিবস, গুমের শিকার ব্যক্তিদের স্মরণে আন্তর্জাতিক দিবস, রচনাটা বোধহয় সেরকম না, মানে গুম হওয়া ব্যক্তিদের স্মরণে আন্তর্জাতিক দিবস, আন্তর্জাতিক গুম দিবস,
আন্তর্জাতিক আন্তর্জাতিক দিবস গুম হয়ে যাওয়া ব্যক্তিদের স্মরণে।
লম্বা হয়ে গেল, গুম হওয়া ব্যক্তিদের স্মরণে আন্তর্জাতিক দিবস। এখানে আমার ভাই নূর খান লিটন সাহেব একটা বক্তব্য দিয়েছেন, আরো অনেকে দিয়েছেন, আমি খেয়াল করেছি। আজকের এই অধিবেশনে গুম হওয়া গুম হওয়ার শিকার কোনো পরিবারের ব্যক্তি নতুন করে যোগদান করেননি, এটা একটা সুসংবাদ। তারা আশা প্রকাশ করেছেন আগামী দিনের রাজনীতিবিদরা যেন এটা এনশিওর করে যে ভবিষ্যতে যেন কোনো গুম হওয়া গুমের পরিবারের সদস্যরা এরকম কোনো অনুষ্ঠানে উপস্থিত না হতে হয়। আসলে সেই জন্যেই অনবরত সংগ্রাম করে যাচ্ছি আমরা, গণতন্ত্রের সংগ্রাম। আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে আপনাদের সামনে এই কথা বলতে পারি, যদি জনগণ আমাদেরকে ম্যান্ডেট দেয়, ইনশাআল্লাহ এই গুম প্রতিরোধের জন্য, গুমের সংস্কৃতি নিশ্চিহ্ন করার জন্য প্রথমেই আমাদেরকে যা যা করতে হয় আইন প্রণয়ন সহ এবং সেটা কার্যকর করার জন্য সবকিছু করা হবে। আমরা সেই Bangladesh এর জন্য অপেক্ষা করছি যে Bangladesh এ কোনোদিন গুমের শিকার হয়ে কোনো ব্যক্তিকে রাস্তায় দাঁড়াতে হবে না। আমাদের সন্তানরা রক্ত দিয়েছে, সেই পরিসংখ্যান কত? জাতিসংঘের প্রতিনিধি হিসেবে এখানে মিসেস হোমা খান উপস্থিত ছিলেন, এখন আছে কিনা, তাদের রিপোর্ট অনুসারে, ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির, হিউম্যান রাইটস কমিশনের রিপোর্ট অনুসারে চোদ্দশোরও বেশি জন শহীদ হয়েছেন বিগত দুই হাজার চব্বিশ সালের ছাত্র গণ অভ্যুত্থানে। তাদের রিপোর্ট অনুসারে বিশ হাজারেরও বেশি মানুষ আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, অন্ধত্ব বরণ করেছেন। শুধু এই দুইটা হিসেব ওখান থেকে নেন। সেখানে হেলিকপ্টার থেকে গুলি করার কথা, জাতিসংঘ প্রদত্ত আইপিসি ব্যবহার করার কথা সবকিছু বলা আছে। আমরা যখন কথা বলি তখন তথ্যটা কে দিয়েছে সেই অর্গানাইজেশনগুলোর নাম নিয়ে কথা বলে সেটা প্রতিষ্ঠিত হয়। আমার কাছে আরেকটা কাগজ আছে, সেটা আমি অনেকদিন এই তথ্যগুলো ব্যবহার করি। আজকে জানতে চাইলাম আমি তুলির কাছে যে এই তথ্যটার আপডেট আমাকে একটু দিতে হবে, কতটুকু সত্য। দুই হাজার তেইশ সাল পর্যন্ত, দুই হাজার নয় থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত এনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্সের শিকার কতজন হয়েছে, অধিকারের তথ্য অনুসারে সেটা আগে ছিল সাতশো নয়, কিন্তু আমার ভাই নূর খান লিটন সাহেবদের যে গুম কমিশনে রিপোর্ট করেছে আঠারোশো পঞ্চাশ জন, সেটা আমি এখন ব্যবহার করব। আগে ছিল গুম হওয়া পরিবারদের তথ্য অনুসারে কতজন ফেরত আসেন সেই সংখ্যা একশো পঞ্চান্ন জন, গুম হওয়া ব্যক্তিদের সংখ্যা ছিল সাতশো নয় জন, কিন্তু এখন যেহেতু আঠারোশো পঞ্চাশ আমরা এই সংখ্যাটা পেয়েছি। এই সংখ্যাটা অবশ্য এখনও পরীক্ষা নিরীক্ষার অধীনে আছে, তিনি বললেন সেটা এক সময় হয়তো একটু কম বেশি হবে, যেহেতু অনেকেই আগে রিপোর্ট করতে চাননি, কোথাও রিপোর্ট আমাদেরই জিডি নিতে চায়নি আমার ওয়াইফের কাছ থেকে যে গুম হয়েছে কিনা কোনো থানায়, তো সুতরাং সেই পরিবেশটা ছিল না বলেই সেই সংখ্যাটা পুরোটা তখন আসেনি। এখন সেই হিসাব মতে তিনশো পঞ্চাশ জন এখনো ফেরত আসেনি, হয়তো প্রকৃত তদন্তের পর এটা একটু কম বেশি হতে পারে। বিগত দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের আগ পর্যন্ত এক্সট্রা জুডিশিয়াল কিলিংয়ের শিকার হয়েছে, এখানে আমার হাতে যে তথ্য আছে তাতে two thousand six hundred ninety three, তবে আপডেটেড তথ্য হচ্ছে থ্রি থাউজেন্ড প্লাস। এইভাবে কাস্টোডিয়াল ডেথ, পলিটিক্যাল পারসিকিউশন সহ সমস্ত কিছু যোগ করে সেই সংখ্যাটা আগে ছিল সাত হাজার একশো আটষট্টি অষ্টআশিটি, seven thousand one hundred eighty eight, এখন সেটা বেড়ে দাঁড়াবে আর অনেক বেশি আজকের এই নতুন তথ্যগুলো সহ। এইরকম একটা বিভীষিকাময় অবস্থায় Bangladesh নামক রাষ্ট্রটা চলেছে। সেই ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক সংগ্রামে এই রক্তপাতটা আমাদের করতে হয়েছে, আমাদের সন্তানদেরকে রক্ত দিতে হয়েছে, এবং সেটা দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত যেই হিসাব, সেই হিসাব মতে যদি আমরা টোটাল হিসাবটা করি, এগুলো দশ হাজারেরও বেশি মানুষের রক্তদানের মধ্য দিয়ে আমরা আজকে এই গণতান্ত্রিক পরিবেশে এই সভা করতে পারছি। বক্তারা বলে গিয়েছেন আগে রাস্তাতে দাঁড়াতে পারেননি, মিলনায়তনে সভা করতে পারেননি, কোনো অনুষ্ঠান করতে পারেননি। সেরকম একটা পরিবেশ আফ্রিকার জঙ্গলেও বিদ্যমান পাবেন না আপনারা। যারা এই কাজটা করে গিয়েছে Bangladesh নামক এই রাষ্ট্রটাকে করদ রাজ্যে পরিণত করার জন্য, আজীবন যে কোনোভাবেই হোক লেন্দুপ দর্জির মতো ক্ষমতায় থাকার জন্য যারা করে গিয়েছে, তাদের কিন্তু এখনো অনুশোচনা নেই। তারা এখনো তাদের অপরাধের শিকার তো দূরের কথা, উল্টো গণ অভ্যুত্থানকারীদেরকে অপরাধী হিসাবে তারা নামকরণ করছে। এরপরও Bangladesh এর মানুষ কি কখনো তাদেরকে রাজনীতিতে আহ্বান করতে পারবে? Bangladesh এর মানুষ তাদেরকে কখনো ক্ষমা করতে পারবে? ক্ষমা তো চায়নি।
আমরা এমন একটা পরিস্থিতিতে গণতান্ত্রিক উত্তরণের জন্য অপেক্ষা করছি। আমরা সবাই মিলে আলোচনা করে জাতীয় ঐক্যমত্য কমিশনের সংস্কারগুলো আমরা প্রণয়ন করছি এবং এই পরিবেশটা Bangladesh এ অতীতে কল্পনাও করা যেত না। সকল রাজনৈতিক দল এবং রাজনৈতিক শক্তিসমূহ, সামাজিক শক্তিসমূহ ঐক্যবদ্ধ হয়েছে রাষ্ট্র কাঠামোর সংস্কার চাই। সমস্ত গণতান্ত্রিক প্রতিষ্ঠান প্রতিষ্ঠানগুলোর সংস্কারের মধ্য দিয়ে শক্তিশালীভাবে নির্মাণ করতে চাই। সবাই আমরা একমত হয়েছি সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করতে হবে। সমস্ত গণতান্ত্রিক এবং সাংবিধানিক প্রতিষ্ঠানসমূহ গণতান্ত্রিকভাবে শক্তিশালীভাবে গড়ে উঠলে রাষ্ট্রের গণতন্ত্র রক্ষা কবচ হিসেবে সেই প্রতিষ্ঠানগুলো কাজ করবে। তার মধ্যে আছে নির্বাচন কমিশন, তার মধ্যে আছে মানবাধিকার কমিশন, তার মধ্যে আছে বিচার বিভাগ, তার মধ্যে আছে সংসদ নিজে, এবং সবার উপরে থাকবে ফ্রিডম অফ প্রেস। যেই দেশে freedom of press hundred percent freedom of press আমরা এনশিওর করতে পারি, গণমাধ্যমের স্বাধীনতার নিশ্চয়তা করতে পারি, সেই দেশে গণতন্ত্র অবশ্যই শক্তিশালী থাকবে। বাকি রইল গণমাধ্যমগুলোর ভূমিকা। যদি মালিকদের চাকরি আপনারা করেন, সাংবাদিক বন্ধুগণ, বিবেকের কাছে যদি দায়বদ্ধ না থাকেন, তাহলে সেই স্বাধীনতা নিশ্চিত কখনো করা যাবে না। সুতরাং বিবেকের কাছে আপনারা চাকরি করবেন, বিবেকের কাছে দায়বদ্ধ হবেন, মালিকের কাছে দায়বদ্ধ হবেন না, তাহলে এখানে প্রেস ফ্রিডম এনশিওর করা যাবে। সেজন্য আইনি যে সমস্ত সুরক্ষা দেয়া দরকার সেগুলো আপনারা প্রেসক্রাইব করবেন, পরামর্শ দিবেন, সেই হিসাবে ভবিষ্যতে আইন পরিণত হবে ইনশাআল্লাহ। আমরা এই প্রতিষ্ঠানগুলোকে যদি শক্তিশালীভাবে দাঁড়া করাতে পারি, তাহলে গণতন্ত্রকে নিয়ে কেউ সাংবিধানিকভাবে হোক, সংসদীয়ভাবে হোক বা যে কোনোভাবে হোক, ব্যক্তি স্বৈরতান্ত্রিকতার কোনো উদ্ভব ঘটাতে পারবে না। এবং ব্যক্তি স্বৈরতান্ত্রিকতা হোক, দলীয় স্বৈরতান্ত্রিকতা হোক, সেটার উদ্ভবের জন্মের যদি রাস্তা বন্ধ করে দেয়া যায়, তাহলেই হবে প্রকৃত গণতান্ত্রিক Bangladesh নির্মাণ করা। যে স্বপ্ন আমাদের মুক্তিযুদ্ধের শহীদরা করেছেন, মুক্তিযোদ্ধারা করেছেন, এবং যে স্বপ্ন নিয়েই ছাত্র গণ অভ্যুত্থান হয়েছে দুই হাজার চব্বিশে, আমাদের সন্তানরা রক্ত দিয়েছেন, সেরকম একটি সাম্যভিত্তিক বৈষম্যহীন ন্যায় বিচার ভিত্তিক Bangladesh বিনির্মাণের জন্য আমাদের সবাইকে, পুরো জাতিকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আজকে রাজনৈতিক দলগুলোর মধ্যে, গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর মধ্যে যারা ফেসিবাদ বিরোধী আন্দোলনে ভূমিকা রেখেছেন, সবার মধ্যে ঐক্য ফাটলের একটা চেষ্টা কোনো না কোনো পক্ষ নিচ্ছে বলে আমার মনে হয়, যার জন্য আমরা তর্ক করছি, বিতর্ক করছি, সংস্কারের জন্য আলাপ আলোচনা করছি, কিন্তু নির্বাচনকে নিয়ে যেন দুই একটা পক্ষ ধোঁয়াশা সৃষ্টি করছে। আমি আহ্বান জানাবো, নির্বাচন Bangladesh এর গণতান্ত্রিক অধিকার এবং ভোটাধিকার প্রয়োগের জন্য এদেশের মানুষ দীর্ঘ ষোলো বছর সংগ্রাম করেছে, রক্ত দিয়েছে। অনেকগুলো অধিকারের মধ্যে প্রধানতম অধিকারের দাবি ছিল ভোটাধিকার প্রতিষ্ঠা করা। সেই ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য যখন একটা রাস্তা সুগম হয়েছে, এই রাস্তায় যেন আমরা কোনো কাঁটা না বিছাই, এই আহ্বান সকল রাজনৈতিক দলের কাছে রাখব। কেউ কেউ আজকে কোথাও কোথাও কথা বলতে শুনলাম, কোনো কোনো রাজনৈতিক দল যে নির্বাচন কমিশন যে রোড ম্যাপ ঘোষণা করেছে তার মধ্য দিয়ে নাকি একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের পথে বাধা সৃষ্টি হবে, অথবা নির্বাচন ভণ্ডুল করার নাকি একটা পায়তারা হবে। আমরা সেভাবে কেন দেখব? এই নির্বাচনের রোড ম্যাপ ঘোষণার জন্যই তো আমরা বিগত এক বছর অনেকটা আলাপ আলোচনা এবং সরকারের সাথে দর কষাকষি করে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এই জায়গায় আসতে পেরেছি। আজকে যখন নির্বাচনের রোডম্যাপ ঘোষণা হয়ে গেল, সেটা জাতির প্রত্যাশা পূরণ হয়েছে বলে আমরা আমাদের প্রতিক্রিয়া জানিয়েছি। সেই জায়গায় এটাকে আমরা স্বাগত না জানিয়ে এর মধ্যে কোনো সন্দেহ দোদুল্যমানতা দেখানো ঠিক হবে না। আসুন, যদি কোনো রকমের কোনো বিষয়ে কোনো সংশয় থাকে আমরা আলাপ আলোচনা করি। আলাপ আলোচনার মধ্য দিয়েই আমরা গণতান্ত্রিক যাত্রাকে সুগম করি এবং এই দেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে আমরা নির্মাণ করি, সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে সত্যিকারের জনপ্রতিনিধি নির্বাচন করি এবং একটি শক্তিশালী জবাবদিহিমূলক সংসদ আমরা রচনা করি। তার মধ্য দিয়ে আমরা আজকে যে সমস্ত অধিকারের কথা বললাম, এই অধিকারগুলো তখনই বাস্তবায়ন করা হবে, এই আইনগুলো তখনই বাস্তবায়ন করা, প্রণয়ন করা সম্ভব হবে যদি আমরা গণতান্ত্রিকভাবে সুষ্ঠু একটি গ্রহণযোগ্য এবং সারা পৃথিবীব্যাপী স্বীকৃত একটা নির্বাচন করতে পারব এবং তার মধ্য দিয়ে ভালো গণতান্ত্রিক চর্চা প্রতিষ্ঠিত হবে এবং ভালো রাজনৈতিক আদর্শ প্রতিষ্ঠা হবে। তার মধ্য দিয়েই অতীতের ফেসিবাদী রাজনৈতিক আদর্শ এবং সংস্কৃতিগুলো প্রত্যাখ্যাত হবে। আমাদের উচিত আমরা এমন গণতান্ত্রিক সংস্কৃতি চালু করব, প্রতিষ্ঠা করব, যার মধ্য দিয়ে অতীতের অতীতের ফেসিবাদী গণতান্ত্রিক ফেসিবাদী রাজনৈতিক সংস্কৃতি মানুষ প্রত্যাখ্যান করবে। আমরা এমন রাজনৈতিক চর্চা করব যার মধ্য দিয়ে অতীতের ফেসিবাদী গণতান্ত্রিক ফেসিবাদী রাজনৈতিক অপসংস্কৃতি সবগুলো মানুষ বর্জন করবে। যদি আমরা ভালো আদর্শ উপস্থাপন করতে পারি, অবশ্যই অতীতের খারাপ আদর্শ মানুষ পরিত্যাগ করবে। যদি আমরা ভালো আদর্শিক রাজনৈতিক এবং গণতান্ত্রিক চর্চাকে চালু রাখতে পারি, তাহলে স্বয়ংক্রিয়ভাবেই ফেসিবাদীর সমস্ত চর্চা, অতীতের সমস্ত ইতিহাস ধুয়ে মুছে যাবে। সেরকম একটি Bangladesh বিনির্মাণের প্রত্যাশায় আজকে এখানেই আমার বক্তব্য শেষ করছি। আমাদের দীর্ঘ বক্তব্য শোনার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই।